দর্শক, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কিভাবে কাঁঠাল সংরক্ষণ করা যায়। আমি আজ দেখাবো আপনাদেরকে দুইভাবে কাঁঠাল সংরক্ষণ করে ডিপ ফ্রিজে লং টাইম কিভাবে রাখা যায় এবং নর্মালে 10-15 দিন কিভাবে রেখে খাওয়া যায় সেই পদ্ধতিটা। প্রথমে আমি কাঁঠালটা কাটার আগে হাতে কাঁঠালটা কাটার পর যেন আঠা না লাগে আমি একটু সরিষার তেল হাতে মেখে নেব, তাহলে কাঁঠালের আঠাটা হাতের মধ্যে আর লাগবে না। তারপর একটা ছুরি নিয়ে যে সাইড থেকে কাঁঠালটা কাটবো একটা ছুরি দিয়ে কাঁঠালটা আগে আমি কেটে নেব। দেখুন ইজিলি কিন্তু এটা উঠে গেছে। যখন আমি কাঁঠালের যে কুয়াগুলো বের করব সেটা অনেক আলতোভাবে বের করতে হবে, এই যে। তারপর একটা এয়ারটাইট বক্সে আমি রেখে দেব। সেমভাবে আমি আরও এগুলো উঠিয়ে নেব। ফ্রিজে যখন আমরা কাঁঠাল রাখবো এরকম সুন্দরভাবে যদি না রাখতে পারি, যদি কাঁঠালের কোষটা আমি দেখাই এরকম একটু নরম হয়ে যায়, তাহলে কিন্তু একসাথে না রাখাটাই বেটার, কারণ একসাথে থাকলে সাথেরগুলো কিন্তু একটা এটা থেকে একটা পচুনি ধরে ওইগুলোর মধ্যে একটা গন্ধ চলে আসবে। এরকম হলে আমরা এটা আলাদা করে ফেলবো। কাঁঠালের কোয়াগুলো আমি খুলে নিচ্ছি। আর এখানে একটা কাঁঠালের কোয়া আমি খোলার সময় কিন্তু দেখুন নরম হয়ে গিয়েছে, সেটা আমি রাখবো না, আলাদা করে ফেলবো। কারণ যদি আমি এটা রাখি তাহলে কিন্তু কাঁঠালের পুরোপুরি যে স্বাদটা আছে সেটা কিন্তু থাকবে না, তার জন্য এটা আমি আলাদা করে ফেলবো। এখন আমি ঢাকনাটা লাগিয়ে ফ্রিজের নর্মালে 10 থেকে 15 দিন রেখে কাঁঠালের কোয়াগুলো খেতে পারবো। আস্ত কাঁঠালটা এরকমভাবে রাখতে কিভাবে হবে সেটা আমি দেখাই। কাঁঠালটা কাটার পর যদি আমরা এরকমভাবে বাইরে রাখি তাহলে কিন্তু কাঁঠালের যে কোয়াগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে কাঁঠালের যে মূলখিটা আছে সেটা আমি একটা ছুরি দিয়ে এরকম কেটে আলাদা করে ফেলেছি, যেন আমি যেই পলি ব্যাগে রাখবো সেই ব্যাগের মধ্যে বাতাস না ঢুকতে পারে, তার জন্য এই মুলখিটা আমি আলাদা করে ফেলেছি। এখন আমি একটা পলি ব্যাগ নিয়েছি, তারপর পলি ব্যাগের মধ্যে আস্ত কাঁঠালটা আমি ঢুকিয়ে এটাকে ভালো করে সিল করতে হবে যেন কোনো বাতাস না ঢুকতে পারে ভিতরে।
এরকম করে যদি নর্মাল ফ্রিজে রাখি তাহলে পুরোপুরি স্বাদ কাঁঠালের থেকে যাবে। আমি পাকা কাঁঠালটা ফ্রিজের ডিপে সংরক্ষণ করব পিঠা বানানোর জন্য। আমি একটা কোয়া নিয়ে বিচিটা এটার খুলে নেব। বিচি সহকারে যদি আমরা ডিপে রাখি তাহলে কিন্তু কাঁঠালের যে কোয়াটা এটা তিতো হয়ে যাবে। আগে থেকে কিছু আমি বিচি ছাড়িয়ে রেখেছি। আমি দেখানোর জন্য এখানে কিছু বিচি ছাড়িয়ে নিয়েছি। এখন আমি
বক্সের ঢাকনাটা আমি লাগিয়ে দেব। লাগিয়ে ডিপ ফ্রিজে আমি রেখে যখন ইচ্ছে তখনই আমি এটা ব্যবহার করতে পারবো। তো এরকমভাবে আমরা ডিপ ফ্রিজেও সংরক্ষণ করে রাখতে পারি।
আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।